পঁচিশ সালের বাইশে মে ওড়িশার জগৎ সিংহপুর জেলার সানরা গ্রামে ঘটে যায় এক ভয়ানক ঘটনা, যেখানে বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা একটি নির্মাণাধীন মসজিদে ঢুকে জোরপূর্বক গেরুয়া পতাকা উত্তোলন করে। গলা ফাটিয়ে বলে, এই জমি এখন আমাদের, এখানেই হবে বজরং দলের জেলা দপ্তর। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হিন্দুত্ব ওয়াচ নামে একটি স্বতন্ত্র পর্যবেক্ষক সংস্থা বাইশে মে এই ভিডিও প্রকাশ করে। ভিডিওতে দেখা যায় বজরং দল এবং ভিএইচপির কর্মীরা নির্মীয়মান মসজিদের ছাদে উঠে গেরুয়া পতাকা লাগিয়ে দিচ্ছে। আশ্চর্যের বিষয়, পুলিশ সেই মুহূর্তে উপস্থিত থাকলেও কার্যত নিষ্ক্রিয় ছিল। এই জমি মুসলিম সম্প্রদায়ের, তাদের জমির কাগজপত্র রয়েছে। তাহলে সেখানে গেরুয়া পতাকা লাগানো এবং সেটিকে হিন্দু ভূমি বলে ঘোষণা করা, এটা কি দখলদারি নয়? এটা কি সন্ত্রাস নয়? প্রশ্ন উঠছে, পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল, নাকি পরিকল্পনার অংশ মাত্র? প্রশ্ন সংখ্যালঘু সমাজে।
ଜୟ ଶ୍ରୀରାମ। ଖବର ପାଇଲୁ ଠାକୁରଙ୍କ ଜାଗାରେ ମସଜିଦ ତିଆରି କରୁଛନ୍ତି। ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଆଇଲୁ, ପତାକା ଲଗେଇଲୁ। ଏଇଟା ବଜରଙ୍ଗ ଦଳର ଜିଲ୍ଲା କାର୍ଯ୍ୟାଳୟ ହବ। ଜୟ ଶ୍ରୀରାମ।
ব্যুরো।